হুমকি দেওয়ার সাহস কি করে হলো? অসম জ্বলবে মন্তব্যে মমতাকে নিশানা হিমন্তের। মমতা বন্দ্যোপাধ্যায়ের অসম জ্বলবে মন্তব্যকে ব্যর্থতার রাজনীতি বলে পাল্টা আক্রমণ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার।
মতো কথা বলে। ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক, কিন্তু মনে রাখবেন বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র।
এদিন মমতা বলেন, যদি বাংলা জ্বলে তবে অসম এবং দিল্লিও জ্বলবে। এই মন্তব্যে কটাক্ষ করে হিমন্ত শর্মা বলেন, তৃণমূল প্রধান তার ব্যর্থতার রাজনীতি দিয়ে ভারতে আগুন দেওয়ার চেষ্টা করছেন।
মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান
দিদি, অসমকে হুমকি দেওয়ার সাহস কি করে হলো? আপনার রক্তচক্ষু আমাদের দেখাবেন না। আপনার ব্যর্থতার রাজনীতি দিয়ে ভারতে আগুন দেওয়ার চেষ্টা করবেন না।
আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না।
বিভেদমূলক ভাষায় কথা বলা আপনার পক্ষে উপযুক্ত নয়। হুমকি দেওয়ার সাহস কি করে হলো? অসম জ্বলবে মন্তব্যে মমতাকে নিশানা হিমন্তের। মমতা বন্দ্যোপাধ্যায়ের অসম জ্বলবে মন্তব্যকে ব্যর্থতার রাজনীতি বলে পাল্টা আক্রমণ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার।
আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো। মতো কথা বলে। ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক, কিন্তু মনে রাখবেন বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র।
বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বক্তব্য রাখেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই কলকাতার বিক্ষোভ এবং বাংলাদেশ সংকটের তুলনা টানতে গিয়ে প্রতিবেশী রাজ্যগুলিকে জ্বলবে বলেই হুঁশিয়ারি দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না।
এদিন মমতা বলেন, যদি বাংলা জ্বলে তবে অসম এবং দিল্লিও জ্বলবে। এই মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং বলেন, উত্তর পূর্বকে হুমকি দেওয়ার সাহস কি করে হয়? আমি এ ধরনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্যের তীব্র নিন্দা জানাই। তাকে প্রকাশ্যে উত্তর পূর্বে এবং বাকিদের কাছে ক্ষমা চাইতে হবে।
আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো। মতো কথা বলে। ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক, কিন্তু মনে রাখবেন বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু আপনার